ফেরাউন। আর আমাদের দেশে যিনি সাড়ে পনেরোটি বছর দেশ চালিয়েছিলেন ইনি হচ্ছেন ফেরাউন। কথা কি বুঝতে পারছেন? উনি হচ্ছেন পুরুষ, ইনি হচ্ছেন ফেরাউন, উনি হচ্ছেন দুলাভাই, ইনি হচ্ছেন শালী। দুলাভার কাছ থেকে সব সিস্টেম ইনি নিয়েছিলেন কিভাবে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে হবে। আমার ভাইরা শরীফ শরীফা, মানুষ বানর থেকে মানুষ তৈরি, এই শিক্ষা ব্যবস্থাকে জাহান্নামের দ্বার প্রান্তে দাঁড় করিয়েছে। আমি চট্টগ্রাম বলে এসেছি, আপনাদের এই সন্তান কুলাঙ্গার হারামখোর সন্তান, এটা সন্তান না শয়তান। শিক্ষা প্রতিমন্ত্রী নফেল, একে জিন্দা কবর দিতে পারলে একটা ফরজ আদায় হবে। চট্টগ্রামে লক্ষাধিক মানুষের সামনে আমি বলে এসেছি, আমি চাঁদপুরে বলেছি, আপনাদের এই ডাইনি মহিলা, এই কুলাঙ্গার মহিলা বিএনপি কে বলেছে ফিটনেস বিহীন বিএনপি, লাইসেন্স বিহীন জামাত। এখন ওই মহিলার কোনো ফিটনেস নাই, বুড়ি না ছুরি কি ছুরা কিছু বোঝা যায় না, কথা ঠিক না? আমার ভাইয়ের আল্লাহর গজব নাজিল হয়েছে এই বুড়ি মহিলার প্রতি। তিনি বিএনপি কে বলেছেন ফিটনেস বিহীন বিএনপি, লাইসেন্স বিহীন জামাত। আমার ভাইয়েরা, তারা তো বাংলাদেশ এখনো টিকে আছে, আছে কিনা? আমি বলেছি এই ডাইনি, এই ডাইনি মহিলা এটা বাংলাদেশের সবচেয়ে নিকৃষ্ট একটা মহিলা। আমার ভাইয়েরা, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে এসব হারামখোরের দলেরা, কথা বলে ঠিকই না? আমার ভাইয়েরা, ফেরাউন এইভাবে তিনি ক্ষমতা চালিয়েছিলেন, তারা ফেরাউনের কাছ থেকে শিক্ষা ব্যবস্থাকে নিয়েছিলেন, তারা এই দেশটাকে ধ্বংস করার জন্য বিভিন্ন কায়দা কৌশল করেছে। আজ তাদের দোসরেরা এই খোকসার মাটিতে এখন পর্যন্ত তারা চালিয়ে যাচ্ছে। আমি বিএনপি ভাইদেরকে বলে যাই, আপনাদের নেত্রীর কথা কি মনে পড়ে না? আপনাদের তারেক সাহেবের কথা কি মনে পড়ে না? হাড় হাড্ডি ভেঙে বিদেশ পাচার করেছে। নেত্রীর বাড়ির সামনে যখন বালুর গাড়ি দিয়ে চোখের পানি ফেলে কেঁদেছিল, সেই বছর যেমন এতিমের ভাল ভক্ষণ করার কারণে কারাগারে নির্যাতন হয়েছে, চিকিৎসা তারা দেয় নাই। এদেশের বিএনপি ছাত্র দল, যুব দল এবং স্বেচ্ছাসেবক দল বিএনপির প্রতি নির্যাতন, গুম, খুন, হত্যা হয়েছে। তারপর সেই বিএনপি কিভাবে ওই হারামখোরের দলের সাথে কিভাবে সঙ্গ দেয় আমার বুঝে আসে না, কথা বলে ঠিক না? এখনো ভুল পথে আছেন ভাইয়ের আমার, ফিরে আসেন। এদেশটাকে যদি বাঁচাতে হয় ওই হারামখোরদের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না, কথা বলে ঠিক না? রাসূল বলেছেন আলমার উমা মান আহাব্বাহুম মুতাফাক্কুন আলাইহি, এই পৃথিবীতে যার সাথে তার সম্পর্ক তার সাথে তার হাসর নাসর হবে। ওই হারামখোরদের সাথে, ওই লেডিস ফিরাউনের সাথে যদি সম্পর্ক আপনাদের থাকে, আপনাদের হাসর হবে ওই লেডিস ফিরাউনের সাথে। কথা কি ঠিক? আমরা হিংসা বিদ্বেষ চাই না। চোদ্দ দল বাদে, কয় দল বাদে? চোদ্দ দল বাদে বিএনপি, জামাত, বাংলাদেশ হেফাজত, অন্যান্য ওলামা দল যত আছে আমরা সবাই মিলে দেশটা করতে চাই। রাজি আছেন কি? কিন্তু ওই চোদ্দ দল বাদে আমার ভাইয়ের দেশের জন্য জাহান্নামের কীট, তারা দেশটার বারোটা বাজিয়ে হাজার হাজার কোটি কোটি টাকা লুটপাট করে বিদেশ পাচার করে তারা ইন্ডিয়ার মাল ইন্ডিয়ায় চলে গেছে।
কথা বলতে হবে, কষ্ট হচ্ছে? জোরে বলেন। মাদ্রাসাকে তারা ভালো চোখে দেখে নাই। ভাই আমার সাইদুল ভাইয়ের মাহফিল বন্ধ করার জন্য বারবার চেষ্টা চালিয়েছে। আমার ভাইয়েরা তওবা করে ফিরে আসেন। দুনিয়ায় জাহান্নাম কামিয়েছেন, কামাচ্ছেন, মারা গেলে কবরে জাহান্নাম ছাড়া কিছু চোখে বাঁধবে না। আর ওই মানুষগুলোকে জানাজা দেওয়ার প্রয়োজন নাই। কথা বলে ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন, ও নবী, পৃথিবীতে কোরআন, আমি পৃথিবীতে এই কোরআনের নূরকে জ্বালিয়েছি, কাফের না তারা ষড়যন্ত্র করবে, আমার এই নূরকে নিভাতে সম্ভব হবে না, কারণ আমার এই নূরকে পৃথিবীতে জ্বালিয়েছি, জ্বালাবো কিয়ামত পর্যন্ত জ্বলবে। ঘোষণা কার? আমার ভাই সাইদুল সাহেব মাদ্রাসা তৈরি করেছে, গ্রামের মানুষের ভালোবাসা, নারী এবং পুরুষ এই প্রতিষ্ঠান তৈরি করেছে, এটা ভালো কাজ না খারাপ? কিন্তু মনে রাখবেন, যারা বাতিল তারা কখনো আলো সহ্য করবে না, কোরআনের নূরকে তারা সহ্য করতে পারে না। আমার ভাইয়েরা, আবু জেহেল নাই পৃথিবীতে, আবু জেহেলের উত্তরসূরি নাতি পুতি এখনো বাংলার জমিনে আছে, আছে কি? জোরে বলেন। আমার ভাইয়ের, আল্লাহ বলে, ও নবী, এই পৃথিবীতে আমি কোরআন নাজিল করেছি, এই কোরআনের আলো গোটা পৃথিবীতে জ্বালিয়েছি, জ্বলবে। এই নূর কাফেররা সহ্য করতে পারে না। যারা কাফের হবে তারা এই মুখের ফুৎকার দিয়ে আমার এই আলোকে নিভাতে চায়। আমার ভাইয়েরা, আল্লাহর ভাষায় যারা কোরআনের আলোকে নিভাতে চায় ওরা কাফের। আর কাফের মারা গেলে জানাজা করা তাদের জন্য জায়েজ নাই। খালি এই বিহারে এবং কি গ্রাম, বিহারি আর শেখ পাড়ায় যারা কাফের আছে এদের কোনো জানাজা হবে না। আমি ফতুয়া দিয়ে গেলাম, মুফতি মুহাদ্দিসের কাছে আপনি ফতুয়া নিয়ে নেন। যারা কাফের এরা মারা গেলে শ্মশানে পোড়াই দেবেন, দাদা ভাইদের সাথে ওরা খুশি হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? আমার ভাইয়েরা, ঈদের কোনো জানাজা হবে না। আর ঈদের জানাজা যদি হয়, খালি সর্বপ্রথম আবু জেহেলের জানাজা ওখান থেকে উঠাইয়া বদরের প্রান্তে আবার জানাজা করে তারপরে এইসব কাফেরদের জানাজা হবে। কথা বলে ঠিকই না? আবু জেহেলের জানাজা কি কোনোদিন হবে? হয়েছে? এরা আবু জেহেলের চেয়ে ভয়ঙ্কর। এত চুলকাই কেন রে ভাই? মাদ্রাসা দেখলে চুলকায়, আলেম ওলামাদের দেখলে চুলকায়, দাড়ি টুপিওয়ালা দেখলে চুলকায়। তো তোমাদের এত চুলকাই যদি, তাহলে তোমরা ইন্ডিয়ার মাল ইন্ডিয়ায় চলে যাও। কথা বলে ঠিক না? ওরা আমাদেরকে বলতো আমরা পাকিস্তানের মাল। আমরা কিসের মাল? আমরা পাকিস্তানের রাজাকার। একটা কথা মনে রাখবেন আমার ভাইয়েরা, খুকসার ভাইয়েরা, এই বাংলাদেশে কোন জামাত ইসলাম, কোন শিবির পাকিস্তানে একজন পালাই নাই। কথা বলে ঠিক না? আর তোমাদের কি হলো? কেউ হেলিকপ্টার নিয়ে, কেউ ভ্যান নিয়ে, রিক্সা নিয়ে তোমরা সব দাদা বাড়ি চলে গেলে। তার মানে এটার নাম ইমান। এর নাম কি?
তারা বাতিলের কাছে মাথা নত করে নাই, ফাঁসির মঞ্চে ঝুলেছে, গুম খুন হত্যা হয়েছে, জেল জরিমানা দিয়েছে, তারপরও বাতিলের কাছে কোনো মাথা নত করে তারা এদের ছেড়ে যায় নাই। দেশকে ভালোবাসে, প্রেম ভালোবাসা কারে বলে বাংলাদেশ জামাত ইসলামের কাছ থেকে নিন। তারা এত গুম খুন হয়েছে, বাংলাদেশে সবচেয়ে নির্যাতিত দল হচ্ছে জামাত ইসলাম, কথা বলে ঠিক। তারপরে আমার বিএনপি ভাইরা, আপনাদের উপরে যে নির্যাতন হয়েছে এটা ভাবেন না, সহজভাবে দেশ পেয়ে যাচ্ছেন, এই জন্য তো আমাদের মানে মানে কি কেমন যেন হয়ে যাচ্ছে। ভাইরা আমার, আমরা তো আপনাদের শত্রু নাই, আমরা সবাই মিলেমিশে থাকতে চাই, কথা ঠিক না? আমরা চোদ্দ দল বাদে আমরা সবাই মিলেমিশে দেশটাকে সুন্দর করতে চাই। আমার সম্মানিত ভাইয়ের আমার, আসুন বাংলাদেশ, এই দেশটা সোনার বাংলাদেশ করতে হবে। আলেম ওলামা বাংলাদেশে যদি না থাকে আল্লাহর গজব এমনি না। কথা বলেন, জানাজা করবে কে, নামাজ পড়াবে কে? সব হুজুর আলেমরা। আর এই হুজুররা যখন হক কথা বলে তখন কষ্ট হয়ে যায়। সম্মানিত ভাইয়ের আমার, এই জন্য সময় নষ্ট করবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবী, আল্লাযিনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলেন, ও নবী, আল্লাযিনা আমানু, যারা ঈমান আনে, ওয়া হাজারু, যারা হিজরত করে, ওয়া জাহাদু, যারা জিহাদ করে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে। আল্লাহ বলছেন প্রথম ঈমান আনার কথা। আমাদের ঈমান আছে কিনা? জোরে বলেন, আমাদের ঈমান আছে কিনা? আমরা ঈমান এনেছি কার প্রতি? সাহাবা আজমাইন ঈমান এনেছিল, আর আমরা ঈমান পেয়েছি, আমরা বাপ দাদা হিসাবে ঈমান পেয়েছি। ও খুকসাবাসী, কারণ আমার দাদা মুসলমান, বাবা মুসলমান, সেই হিসাবে আমি মুসলমান, কথা ঠিক কিনা? আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু, ও নবী, যারা ঈমান আনে, সাহাবা আজমাইন ঈমান এনেছিল, বাতিলের কাছে মাথা নত করে নাই। সাহাবারা জীবন দিয়েছে, বাতিলের কাছে কোনো মাথা নত করে নাই। আমার ভাইয়েরা, সেই সময় তো মুসলমান কমই ছিল, কারণ ঈমান আনতে হয়েছিল আল্লাহর নবীর কাছে। ঈমান আনার কারণে কত সাহাবার জীবন চলে গেল, কত সাহাবা, হাজার হাজার সাহাবা জীবন দিল, মা সুমাইয়া জীবন দিয়েছে। ও খুকসার মায়েরা, একটু ধৈর্য ধারণ করেন। আল্লাহর নবী বিশ্ব নবী মেরাজে গেলেন। মেরাজে যাওয়ার পরে নারীর সংখ্যা বেশি দেখেছেন, জাহান্নামের ভিতরে নারীর সংখ্যা বেশি দেখলেন। আল্লাহর নবী জিবরাইলকে প্রশ্ন করলেন, জিবরাইল, এই নারীগুলো কারা জাহান্নামের ভিতরে এত আযাব, এত চিল্লানো, এত চিৎকার আমি তো সইতে পারি না। সম্মানিত মায়েরা আমার, একটু কান দিয়ে শুনে আল্লাহ নবী বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতু সালিহা। গোটা পৃথিবীতে যত সম্পদ আপনি দেখবেন, সব সম্পদের চেয়ে আমার আল্লাহর কাছে একজন নেককার, একজন পরহেজগার, একজন দিনদার নারী, একজন দিনদার পরহেজগার নারী আমার আল্লাহর কাছে সম্মান তার বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার সম্মানিত মায়েরা, বিহারের মায়েরা, আমার শেখপাড়ার মায়েরা, খুকসার মায়েরা, কান দিয়ে শুনি, আল্লাহর নবী মেরাজে গেলেন, জাহান্নামের ভিতরে নারীর সংখ্যা বেশি দেখতে পেলেন। নারীরা জাহান্নামের ভিতরে ঠোঁটের সাথে বড়শি বাঁধিয়ে ঝুলে রেখেছে নারীগুলোকে। নারীগুলো এত চিৎকার মারে। আল্লাহ নবী বললেন, জিবরাইল, এই নারীগুলো কারা? জাহান্নামের ভিতরে এত চিৎকার দেয়, এত আলোড়ন সৃষ্টি করেছে, এ জিবরাইল, এই নারীগুলো কারা? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ায় তুই সমস্ত নারীরা যারা দুনিয়ায় ঠোঁট পালিশ ঘষত, এই ঠোঁট দিয়ে বেগুনা পুরুষের সাথে খারাপ কাজে পার্কে বসে খারাপ কাজে লিপ্ত হতো, এই ঠোঁট দিয়ে স্বামীর অজান্তে স্বামীর হক স্বামীর হক হকগুলো তারা ভক্ষণ করত, চুরি করত। আল্লাহ নবী বললেন, জিবরাইল, আমার উম্মতীদের এত কষ্ট দেওয়া হবে, আমি তো সইতে পারি না। আল্লাহ নবী যখন চোখের পানি বেয়ে হাওয়া করে কেঁদে ফেললেন, জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরেকটু সামনে অগ্রসর হন। জিবরাইল যখন বললেন, আল্লাহর নবী কিছুদূর অগ্রসর হলেন। হওয়ার পরে তিনি দেখতে পেলেন আর এক শ্রেণীর নারীদেরকে জাহান্নামের ভিতরে স্তনের সাথে জাহান্নামের বড়শি বাঁধিয়ে ঝুলে রেখেছে। নারীগুলো চিৎকার মারে। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে বলে, জিবরাইল, হে জিবরাইল, এই নারীগুলো কারা? জাহান্নামের ভিতরে এত চিল্লায়, এত আওয়াজ। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নামের ভিতরে স্তনের সাথে জাহান্নামের বড়শি বাঁধানো ওই নারী, দুনিয়াতে যারা বুকে কাপড় ব্যবহার করে নাই, ওড়না ব্যবহার করে নাই, বুকে পর্দা মেনটেন করে নাই, বেপর্দায় চলাফেরা করেছে, বুক উঁচু করে সমাজে চলেছে, এরকম নারী এই খোকসার ময়দানে আছে কিনা? আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, জিবরাইল, আমার উম্মতিদের এত কষ্ট দেয়া হবে, আমি তো সইতে পারি না। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সামনে অগ্রসর হন। অনেক লম্বা ঘটনা মেরাজের বজান্দি। আল্লাহ নবী দুনিয়াতে আসলেন, আসার পরে নারী সমাজকে ডেকে বলেন, ও নারী সমাজেরা, আমি জাহান্নাম জান্নাত ভ্রমণ করে দেখেছি, নারীর সংখ্যা জাহান্নামের ভিতরে বেশি। নারীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই জাহান্নাম থেকে বাঁচার উপায় কি আপনি কি একটু বলবেন? আল্লাহ নবী বললেন, ও নারী সমাজ, তোমরা শোনো, জাহান্নাম থেকে বাঁচার উপায় হচ্ছে তোমরা সর্বপ্রথম কয়েকটা কাজ করবে, তার ভিতরে নামাজ পাঁচ ওয়াক্ত পড়বে, রমজান মাসে রোজা রাখবে, পর্দা তোমরা মেনটেন করবে এবং স্বামীর জায়েজ কথাগুলো তোমরা শুনবে। আল্লাহ রসুল শেষে বললেন, তোমরা আল্লাহর পথে বেশি বেশি দান করবে, কারণ দানের বিনিময়ে জান্নাতের পথ প্রসার হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী নারী সমাজকে ডেকে বললেন, দানের বিনিময়ে জান্নাতের পথ প্রসার হয়। আল্লাহ নবী জাহান্নামের ভিতরে নারীর সংখ্যা বেশি দেখলেন। আল্লাহ পাক এই আয়াতের ভিতরে মানে আল্লাযিনা আমানু, যারা ঈমান আনে, ও হাজারু, যারা হিজরত করে, ও জাহাদু, যারা জিহাদ করে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে, বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম। আল্লাহ বললেন, ও নবী, আল্লাহর পথে যারা মাল এবং জান দিয়ে সংগ্রাম করবে, আল্লাহ পাক বলেন আযামু দারাজাতান ইনদাল্লাহ, ওরা আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। লা ইলাহা।
যত মানুষ যে জিকিরের ভাব দেখতেছি মনে হচ্ছে জীবন যায় যায় অবস্থা। আসলে রোজা আছেন তো, আর জিকির হবে কোন কায়দায়? বিড়ি খেয়ে কি গলা সব শেষ। হ্যাঁ, লাখি বিড়ি, কি বিড়ি? আরে বাবা লাখি, আবার ডার্বি, ইস্টার্ন লেভি, গোল্ডি, নাম কিসব। আমার ভাইরা বিড়ি খেয়ে খেয়ে গলা সব শেষ। এখানে বিড়ি খাওয়া পার্টি কয়জন আছেন একটু হাত তুলে দেখা। বিড়ি খাওয়া পার্টি কই কই? আলহামদুলিল্লাহ, খুশি হয়ে গেলাম। বিহারের মানুষেরা, শেখপাড়ার মানুষেরা, খুরসার মানুষেরা বিড়ি খায় না। আল্লাহ পাক সবাইকে ওলি হিসাবে কবুল করুন। জোরে বলেন আমিন। এই যে এতগুলো মানুষ বিড়ি খায় না, এলাকার দোকানগুলো চলে কোন কায়দায়? বলেন হুজুর আমরা কেন বিড়ি খাবো, বর্তমানে আমরা এখন সিগারেট খাচ্ছি। আমার ভাইরা, প্রতিটা নেশা জাতীয় বস্তু আমার আল্লাহ হারাম করেছে, কথা বলে ঠিকই না? এই এই মুখ আল্লাহ পাক দিয়েছেন না পাক করার জন্য। যারা মদ খায়, নারী ধর্ষণ, লুটপাট এদেশে যারা করেছে তারাই হচ্ছে সমাজ, তারাই বলে নাকি বলে এদেশের মানে মানে ভালো সন্তান। আর এদেশে যত খারাপ হুজুররা, কথা বলে ঠিক কিনা? যত খারাপ এদেশে সব হুজুররা। আর যারা অকামের মাস্টার সেঞ্চুরি করে, নারী ধর্ষণ করে, দেশের টাকা বিদেশে পাচার করে, ওরা নাকি বলে সোনার সন্তান, কথা বলে ঠিক কিনা? আমার খোকসাবাসী, একটা কথা আমি আপনাদের বলে যাই, এই আপনাদের খোকসার কোন টাকা কোন মসজিদের ক্ষতি পাচার করেছে, কোন ক্ষতি টেন্ডারবাজি করেছে, কোন ক্ষতি পরিমণির সাথে রাত কাটাইছে? খালি কাটাই কারা, টেন্ডারবাজি করে কারা? তারা হয় সোনার ছেলে। আর এই হুজুররা তাহাজ্জুদের নামাজ পড়ে ইবাদত করে আল্লাহর কাছে চোখের পানি ফেলে কাঁদে, তাহাজ্জুদের নামাজ পড়ে, তারাবির নামাজ পড়ায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, জানাজার নামাজ পড়ায়, বিয়ে পড়িয়ে দেয়, সেই হুজুররা হয়ে যায় খারাপ, কথা বলে ঠিক না? সম্মানিত ভাইরা আমার, এটা আসুন ফিরে আসতে হবে আল্লাহর এই পথে। এটা তলাবুল ইলমির ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমাত, প্রত্যেকটি নারী এবং পুরুষ এলেম জ্ঞান অন্বেষণ করা ফরজ আমাদের, নারী এবং পুরুষ। এখানে দুইটাই প্রতিষ্ঠান, মাদ্রাসা, নারী এবং পুরুষ। আমার ভাইয়েরা, এটা ভালো না খারাপ? যেটা বলেন ভালো না খারাপ? তাহলে এই ভালো কাজে যারা আছে আমার আল্লাহর কাছে তারা ভালো, কথা বলে ঠিক না? আর এই ভালো কাজে যারা বাধা দেয় তারা হচ্ছে আবু জেহেলের উত্তরসূরি, নমরুদ ফেরাউনের চামচা, কথা বলে ঠিক না? আমরা ভালো কাজে থাকতে চাই, কারা চাই একটু হাত তুলে আমার আল্লাহকে দেখা। আলহামদুলিল্লাহ, হাত নামান। খোকসাবাসী, এই দিনে এই সকালে এত মানুষ আপনারা আসবেন। মুফতি Amir Hamza সাহেব এখনই চলে আসবেন। সম্মানিত ভাইরা, আপনাদের কষ্ট হচ্ছে?
কষ্ট হবে? আমরা যদি একটু বেশি আলোচনা হুজুর যদি করে আপনাদের ক্ষতি হবে? সম্মানিত ভাই আমার, কারণ গত বছর আসতে দেয় নাই ওই হারামখোরের দলেরা, কথা বলে ঠিকই না? আমার ভাইয়ারা, গত বছরে আমলাবাড়ি হাফিজিয়া মাদ্রাসায় মুফতি Amir Hamzaকে ঢুকতে দেয় নাই। এই খুকসায় যতগুলো প্রোগ্রাম ছিল তারা ঢুকতে দেয় নাই, কারণ তাদের তো কোরআন দরকার নাই, তাদের নারী আর মদ আর টাকা, কথা বলে ঠিকই না? এক একজন এমপি মন্ত্রীর পেট ছিল উহুদ পাহাড়ের চেয়ে বড়। ওই দলের সংবিধান ছিল চারটা, কয়টা? জোরে বলেন কয়টা? তাদের সংবিধান হচ্ছে নারী, মদ, সন্ত্রাস আর মাদক। কয়টা? এছাড়া কি তাদের ভিতরে আছে আর কিছু? এক একজন এমপি মন্ত্রী হাজার হাজার কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে। আমার ভাইরা, দেশটার বারোটা তারা বাজিয়েছে। সম্মানিত ভাইরা আমার, এই জন্য ইসলামকে ভালোবাসতে হবে, কোরআনের পথে আসতে হবে। যাদের ভিতরে ওহির জ্ঞান, কোরআনের জ্ঞান আছে, ওরা কখনো দুর্নীতি করতে পারে পারে? আমার ভাই, এই জন্য আসুন, আমার ভাই সাইদুল সাহেব, আবু সাইদ, তিনি কষ্ট করে এই প্রতিষ্ঠানগুলো করেছে। আপনাদের, আমি শুনলাম আপনাদের এই গ্রাম নাকি বালি খালি আমার দাদা ভাইরা বেশি, কথা বলে ঠিক কিনা? আমার দাদা ভাইদের ভিতরে একটি মাদ্রাসা তৈরি করেছে আপনাদের ছেলেদের মেয়েদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য। তাহলে এই প্রতিষ্ঠানের দিকে আপনাদের সবার নজর দেওয়ার দরকার। কিন্তু এই প্রতিষ্ঠান নিয়ে আমরা রাজনীতি করি, কথা বলে ঠিক না? ভাই, রাজনীতি দরকার নাই, অন্য জায়গায় রাজনীতি করেন, ধর্মের জায়গায় রাজনীতি করার দরকার নাই, মসজিদ মাদ্রাসা মক্তবে রাজনীতি করার দরকার নাই। কারণ মসজিদের যারা মুসলিম, যারা দায়িত্বশীল হবে তাদের গুণ থাকতে হবে পাঁচটা। প্রথমে শর্ত হচ্ছে নামাজি হতে হবে। এখন নামাজই পড়ে না, উনি বড় নেতা হয়ে উনি দখল করছে মসজিদ মাদ্রাসা, কথা বলে ঠিকই না? কারণ বাটপার সমাজে আছে কিনা? আপনাদের এলাকায় নাই, আমাদের অঞ্চলে আছে। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য আমরা হিংসা বিদ্বেষ চাই না, ভালোবাসা দিয়ে আমরা অর্জন করতে চাই। কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের ভালোবাসা সরকার জন্য। সম্মানিত ভাইয়েরা আমার, ক্ষণিকের এই পৃথিবীতে চিরদিন থাকবো না। বাবা চলে গেছে, মা চলে গেছে অন্ধকার গহীন কবরে। বাবা ফিরিয়ে আসবে না, মা ফিরিয়ে আসবে না। আল্লাহর নবী বলেন, মানুষ মৃত্যুবরণ করার পরে তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিছু আমল চালু থাকে, সেটা সাদাকাতুল জারিয়া, নেক সন্তান, মসজিদ মাদ্রাসা, ভালো ভালো কাজ তারা দুনিয়ায় করে যাবে। বাবা যদি মারা যায়, বাবার কবরে সন্তান যায় না, কথা বলেন ঠিক কিনা? আমার আব্বা জান আজ আটটি বছর দুনিয়ার জগৎ ছেড়ে চলে গেছে। খুকসাবাসী কান দিয়ে শুনে, আমার হাতের উপরে আমার আব্বা জান রাজশাহী মেডিকেল কলেজ থেকে যখন বাইর করে আনতেছিলাম, আমসত্র বানেশ্বরে পাওয়ার আগে আমার আব্বা জান আমার এই হাতের উপরে দুনিয়ার জগৎ ছেড়ে তিনি চোখটা বন্ধ করে চলে গেলেন। যেই বাবা আমাকে বাড়িতে গেলে পাগলের মতন জিকির করুন, লা ইলাহা আছে, জেনারেটর আছে এখন এই সময়, কারণ যে আমরা এখন কালেকশন শুরু করবো।
দেখেন আবার শত্রুতা করছে নাকি দেখেন। বলেন তিনটা পর্যন্ত চালান, কারণ তিনটা ভিতর যেন না যায়। হুম আমি লিখে এই দোয়াই হুম ওটা ধরলে জিকির করুন লা ইলাহা। আল্লাহ তোমার দুনিয়ায় কেউ আসে কেউ চলে যায়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়। লা ইলাহা। যারা বাইরে আছেন ভিতরে চলে আসেন ভাই, প্লিজ ভিতরে চলে আসেন। আমাদের মেহমানরা চলে আসছেন, দুইজন চলছে, প্রধান অতিথি কর্নেল সাহেব আসছেন এবং হুজুর আসছেন। ভাই দ্রুত যারা আছেন ভিতরে চলে আসেন। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা, আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, মানুষ মৃত্যুবরণ করার পরে তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়। আপনারা বলেন তো, মানুষ মৃত্যুবরণ করার পরে কোন আমল সে করতে পারে, কোন আমল তিনি করতে পারেন না। কিন্তু রাসূল বলছেন সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ায় সাদাকাতুল জারিয়া হিসাবে কিছু রেখে যাবে, নেককার সন্তান যারা দুনিয়ায় রেখে যাবে। আর যারা কোরআনের মাহফিলে বাধা দেয়, বন্ধ করতে চায়, ওরা কি নেককার সন্তান? জোরে বলেন, ওরা সন্তান, কিন্তু ওটা সন্তান না, ওটা শয়তান। কথা বলে ঠিক না?
আমার ভাইয়েরা, রাসূল বলেন, নেককার সন্তান দুনিয়ায় রেখে যাও, মসজিদ মাদ্রাসা যারা করবে, মানুষ মৃত্যুবরণ করার পরও তারা কবরে বসে বসে সওয়াব পাবে। আমার সম্মানিত ভাইয়েরা আমার, আমার আব্বাজান যখন বাড়িতে থাকতেন, ফজরের আজানের সময় আমাদের সবাইকে ডাকতেন, সবাইকে, বাবা আজান হয়েছে চলো যাই মসজিদে যাই। কিন্তু আজ আটটা বছর বাবা আর ডাকে না। আমি বাড়ি থেকে যখন রওনা দিই, আমার মা আমার গেটের সামনে এসে বারবার বলে, বাবা দ্রুত যা, দ্রুত বাড়িতে যেন চলে আসবে। আমি বলি, মা মৃত্যু যদি থাকে রাস্তায় তাহলে মৃত্যু হয়ে যাবে। আমার ভাইয়েরা, জনম দুঃখিনী মা যেদিন থাকবে না, পৃথিবীতে মার মতন নারী পৃথিবীতে কোন নারী হতে পারে? জোরে বলেন। বাবার মতন পুরুষ কোন পুরুষ পৃথিবীতে হতে পারে? আমার ভাইয়েরা, বাবার কবরে সন্তান যাবে না, সন্তানের কবরে বাবা যাবে না, মায়ের কবরে মেয়ে যাবে না, মেয়ের কবরে মা যাবে না, স্ত্রীর কবরে স্বামী যাবে না, স্বামীর কবরে স্ত্রী যাবে না, দুনিয়ায় কেউ কারোর কবরে যাবে না। সেটা প্রমাণ বাংলাদেশে আছে কিনা? আজ পর্যন্ত কারোর কবরে কেউ গেছে ভালোবাসার কারণে? যায় না। বাজান যাবে শুধু আমল, আমল আছে জান্নাত আছে, আমল নাই জান্নাত নাই। আমার সম্মানিত ভাইরা, বাবা নেই মা নাই, অন্ধকার গহীন কবরে চলে গেছে মাহে রমাদান। এই মাস থেকে যদি আমরা শিক্ষা দিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন এই মাসটা দিয়েছে ট্রেনিং প্রাপ্ত মাস, তাকওয়ার মাস, ইবাদতের মাস, নিষ্পাপ হওয়ার মাস। কারণ এই মাসে এক টাকা দান করলে সত্তর টাকার সওয়াব দেবেন কে? জোরে বলেন কে? অন্য মাসে এক টাকা এক টাকা, এই মাসে একটা অক্ষর উচ্চারণ করলে, আরবি শব্দ উচ্চারণ করলে দশটা নাকি আগে, এই মাসে উচ্চারণ করলে সত্তর। এই মাসটা সওয়াবের মাস। এগারোটি মাস কিভাবে চলবেন সেই ট্রেনিং এর মাসটা মাহে রমাদান। এই মাস থেকে তা অর্জন করতে হবে, আল্লাহর প্রেম ভালোবাসা আমাদের অর্জন করতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, আপনার আমার বাবা দুনিয়া থেকে চলে গেছে, মা চলে গেছে অন্ধকার গহীন কবরে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বান্দাকে ডেকে বলবে, বান্দারে, দুনিয়ায় এমন কোন ভালো কাজ করো নাই যেই কাজের কারণে আমি আজকে তোমাকে জান্নাত দিব। সেই দিন যদি হাত উঁচু করে আল্লাহর কাছে বলেন, মালিক, দুনিয়ায় ভালো কাজ ঠিক মতন করতে পারি নাই, কিন্তু শেখপাড়া বিহারি পাড়ার মাদ্রাসায় আমি দশটা টাকা দিয়েছিলাম, বিশটা টাকা দিয়েছিলাম, সহযোগিতা করেছি, একটা বাস দিয়েছি, সময় দিয়েছিলাম, ওই মাহফিলে প্রেজেন্ট ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন এর ওসিলায় আপনার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? আমার ভাইয়েরা।